বিয়ের দিনের মতো সাজছে দেখো সবাই।
করেছি এটা তো অবভিয়াসলি লাস্ট ব্লগে তোমাদেরকে বলেছিলাম। এটা এই ওই আঙুল থেকে নয়, উলু উলু। এটা হলো ফ্রাইড রাইসের সেই সবজিটা যাচ্ছে। কি করলো? তাড়াতাড়ি রাধারানী সেজেছো? ঘড়িতে এখন বাজছে তোমাদের 11টার কাছাকাছি। আমার সকাল থেকে উঠে অনেক কাজকর্ম হয়ে গেছে, কিছু রেকর্ড করতে পারিনি, বাট এখন যেটা এক্সাইটিং রেকর্ড করব সেটা হলো তোমাদের গোবিন্দ মহারাজের আজকে রয়েছে বার্থডে। তো ওর জন্য লিটিল গোল্ড কিনেছে এই থালাটা, তো এই থালাটা ওকে দেবে আর ওকে সারপ্রাইজ করবে। তো চলো, হলো লিটিল গোল্ড ও থালা নিয়ে হাজির হয়ে গেছে। কাকাকে দিতেই নাও, কাকাকে দাও, এটা কাকাকে দিয়ে দাও, দাও তো, ধরো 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 থালা তো, হ্যাঁ এবার দাও কাকাকে দাও, ধরো, এখানে আসো এখানে আসো, হ্যাঁ আসো, এই যে আসো আসো আসো, যাও। এবার হ্যাপি বার্থডে বলো তো কাকাকে একটু, হ্যাপি বার্থডে বলো, কিভাবে তুমি হ্যাপি বার্থডে বলতে পারো বলো একটু হ্যাপি বার্থডে।
আসো আসো।
কালকে রাতে কতবার প্র্যাকটিস করলো, সর্দি ফোন করে বলছে কি কালকে হলো গোবিন্দ জন্মদিন, বলো গোবিন্দ গোবিন্দ, বলে কাকা, আর বলবে না, বলে এটা আলাদা গোবিন্দ। এখন আমাদের স্নান হয়ে গেছে, এরপর রান্না বান্না হবে। গোবিন্দ আজকে জানেও না কি কি রান্না বান্না হচ্ছে, হাফ জানে হাফ জানে না।
হুম।
তুমি কি করবে, রান্না করে দেবে কাকাকে? হ্যাঁ ও কাকাকে রান্না করে খাওয়াবে, খুব ভালো কথা। আর একটু বড় হও তারপর তো, এখন তুমিও যা কাকাও তাই, কেউই রান্না বান্না করতে পারবে না, দুজন বসে আজকে দেখবে।
আজকে আমাদের নন্দোৎসব, দুপুরবেলা ভোগ হবে, অন্নভোগ।
মানে উৎসবটা গোবিন্দ বার্থডে উপলক্ষে নয়, সবকিছুই কোইন্সিডেন্টলি মানে সব একদিনে পড়ে গেছে।
তোমার সময় এক হয়ে যায় আমাদের, তাও লাস্ট দুবার জন্মদিন একাদশীতে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট দুবারে মানে গোবিন্দ, আমি যবে থেকে বিয়ে হয়েছি একবারও মিস গেছে গোবিন্দ জন্মদিন পালন, মানে দিনের দিনে হয়নি, হ্যাঁ পরে হয়েছে, আমরা হয়তো গিয়ে কোথাও খেয়ে এসেছি।
না, মিস যায়নি, কিন্তু দুবার মনে হয় একাদশী পড়েছিল। হ্যাঁ হ্যাঁ
লিটিল গোল্ড যখন ছিল, লিটিল গোল্ড যখন পেটে ছিল তখনও রান্না বান্না হয়েছিল, ওই তোষান এসেছিল, আজ তোষানকেও বলেছি, এখন দেখা যাক কে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো চলো আমরা গিয়ে এবার রেডি হই, সাজুগুজু করতে হবে তো। তোমাদের গোপুদাকে পাঠিয়েছি বাজারে, আর গোবিন্দের জন্য যে কেকের অর্ডারটা দেওয়া রয়েছে, ও বলেছিল বাটারস্কচ আর না হলে চকলেট, তো দেখা যাক কোনটা পাওয়া যায়। আজকে তো মানে অ্যাভেলেবেল নেই। বাটারস্কচ খাবে তুমি? তো চলো, আমার টাইম নেই, সোমাকেও আসতে বলেছে, আমি আগে সাজগোজ করি, তারপর সকাল থেকে এখনো কিছু খাইনি, ভগবানকে ভোগ দেবো, দিয়ে তারপরই খাবো, সে বেলা 4টে হোক হোক। একটা যেন করছে, 7 জন্ম আগেকার বা শাক, বেষ্ট শাক, তাই ভাজতে আসছে, খুঁড়তে বসেছে ভেতো শাক, ভালো করেছে, সিদ্ধ দাও, সিদ্ধ দিতে, এই সিদ্ধ এই প্রেশার কুকারে দিয়ে দিলেই তো হয়ে যেত রে।
সেদ্ধ করে দিয়ে খেয়ে নি এখন। ওইসব দেখা হয়ে গেছে।
মেয়ে ছেলেটা খালি গ্যাস পোড়াবে।
না, একটুখানি বাটিতে দে, একটুখানি জল দিয়ে ঢেকে দিয়ে একটু লবণ দিয়ে দেবানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে নে দিয়ে মেয়ে মেয়ে খাবারের সাথে এক একজন এক একটা আইটেম করে নিয়ে আসছে, মানে সকাল থেকে আমি চারজন তিনজনের মুখ দেখতে পাচ্ছি।
দুধ নেই।
উজ্জ্বল দাই নিয়ে দুইবার সেকেন্ড টাইম আসলে, মানে সুজি একবার আসছে, বিরিয়ানির চাল একবার আসছে, একবার এই সবজি আসছে, আর এখনো দুধ আসেনি, কেক আসেনি, মানে কিছু বলার নেই আর।
সেকেন্ড টাইম।
বলে এখন গোপাল আসবে। মা কটায় আসার কথা তোর? অসভ্য, কটায় এসছিস বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকজন এসছে। আমি এই যে এখন রেডি হচ্ছি, সবে রেডি হওয়ার টাইম। দুধ পাওনি? মানে আজকে এমন একটা দিন, আমাকে সকাল থেকে তিনবার ফোন হয়ে গেছে, দুধ পাচ্ছে না, দুধ পাচ্ছি না, দুধ পাচ্ছি না। আমি যে আজকে মনসা পুজো নাকি দুধ পাচ্ছে না? তোর বাবাকে কি বলছো? হুম হুম সোমা দেরি করে এসেছে তো কি হয়েছে, সোমাকে দিয়ে শাড়ি টাড়ি পরিয়ে সোমাকেও শাড়ি পরা, আর আমার শাড়িটা সোমা ধরে দেবে, সোমা শাড়িটা আমাকে ধরে দিতে হবে। আর তোমরা এই যে সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছ আমি পরেছি, এটা তো অবভিয়াসলি লাস্ট ব্লগে তোমাদেরকে বলেছিলাম, এটা আমি কিনেছি একটা ওয়েবসাইট থেকে। আর এই ওয়েবসাইট আমার এখন ফেভারিট হয়ে গেছে। এই ওয়েবসাইট থেকে আমি সমস্ত জামা টামা শাড়ি টাড়ি যা যা আছে, বেসিক্যালি শাড়ি পাওয়া যায়, পুজোর শাড়ি সবই ওখান থেকে মোটামুটি যেগুলো পছন্দ সেগুলো শপিং করেছি। সেটা হলো putuls.com, এবং তোমরা ইউটিউবেও পেয়ে যাবে পুতুলস ফ্যাশন, আর তোমরা ফেসবুকেও যদি সার্চ করো পুতুলস ফ্যাশন নামে ওদের পেজ বা তোমাদের যেটাকে বলে চ্যানেল সব রয়েছে। তোমরা কিন্তু ওয়েবসাইটে যাবে putuls.com, ওখানে গিয়ে অর্ডার করবে, একদম অথেন্টিক এবং জেনুইন মাল। এই যে আমি নিয়েছি পরছি, তোমরা তো দেখতেই পাচ্ছ লাস্ট 1 বছর 2 বছর হতে গেল আমি ওখান থেকেই সব করছি। চন্দন, এবার চন্দন দিয়ে তিলক কাটতে হবে। আজকে যেহেতু রাধারানী সাজছি আমি, তারপর সোমাকেও সাজাবো, তারপর মেয়েকে, সবাইকে রাধারানী সেজে আজকে আমরা মানে সারাদিন রাসলীলা করবো। আর রাসলীলা করার মানুষ হেলমেট নিয়ে বেরিয়ে গেছে। তো এখন যাই হোক তিলক টিলক কাটি, আর ওই আজকে মেন করবো। আচ্ছা শর্টে নে, শর্ট।
বিয়ের দিনের মতো সাজছে দেখো সবাই।
সোমার আমি হাসতে হাসতে মনে হচ্ছে বলে কি তুমি এরকম ধেবড়ে ধেবড়ে দিচ্ছ কেন প্রিয়াঙ্কা দি? আমি যে কি করবো বল, হাতের কাছে কিছু পাওয়া যায় না। প্রত্যেকবারই ভাবি কি সুন্দর করে ব্লগটাকে বানাবো, মানে কি বলবো এম টাইমে এসে এমন হয় ঠিক কিছু করতেই পারি না। তো এটা হলো চন্দনের সাজ। এরপরে তোমাদের লিটিল গোল্ডকেও এরকম সাজাতে হবে, ভাবতে পারছো আমার কতখানি ক্যালি, মানে এরপর লিটিল গোল্ড ব্রজবাসী হয়ে গেলেই ভালো হয়। গোবিন্দ খালি বলে ব্রজবাসী হবে, ব্রজবাসী হবে, ওর সাথে আমিও ব্রজবাসী হয়ে যাবো। বের করেছিলাম তোমাদের লিটিল গোল্ডকে পরাবো, কিন্তু লিটিল গোল্ডের আজকে যা ড্রেস তার সাথে আর কিছু লাগবে না, তার সাথে শুধু ড্রেসটা পরলেই হবে। ওর সেই জন্মদিনের যে লেহেঙ্গাটা ছিল সেই লেহেঙ্গাটা ওর বাবা বলছে ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে, তাই ভাবলাম তাহলে দেখি আবারই পরানোর জন্য রেখেছিলাম। তো এই গেছে হার, আর একটা হার আছে। এবার শটান।
কি করেছে দেখো,
আরে না, সবাইকে বলছে অসভ্য মেয়ে ছেলে, বলে কি তোমার রঙ্গ দেখে আমার হাসি পাচ্ছে।
রঙ্গ দেখে আমার গরম লাগছে, এসি পাওয়ার বাড়াও।
গরম লাগছে, হাসি পাচ্ছে, সব হচ্ছে অসভ্য। বলছে রাধা, না না রাধারানী এরকমই সাজে ফুলের।
মাথার মধ্যে পাহাড় উঠেছে ফুলের। দেখো বন্ধুরা, রাধারানীর দেখো পাহাড় উঠেছে।
কি আটকাচ্ছে না কেন? ও সুতো না পারবো, হ্যাঁ হ্যাঁ দে তো।
আটকে দিব, পারবি?
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এখনো তোমাদের লিটিল গোলকে রেডি করে নি, তোমাদের লিটিল গোলকে একটু পরে রেডি করবো, কারণ ওকে যদি এখন রেডি করি না, রান্না বান্না কিছুই শুরু হয়নি। কিছু একটু রান্না বান্না স্টার্ট করে দিয়ে তারপর তোমাদের লিটিল গোলকে রেডি করবো, করে তারপর যা শুটিং টুটিং রয়েছে, তারপর গোবিন্দকে থালা টালা বেড়ে খেতে টেতে দেওয়া, এই সমস্তগুলো করবো। তো চলো চটপট রান্নাঘরে যাওয়া যাক, আর কতদূর কি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানটায় টমেটো কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম হয়ে গেছে, এখানে গাজর, এটা হলো বিনস, আর এখানে হলো ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের ভেতরেই আমাদের এই ক্যাপসিকাম, গাজর এগুলো সব কাটা হবে। আর এখানটায় আদা রয়েছে, আলু রয়েছে, আলু তিনটে কেটেছে, আলু আরো কাটতে হবে, আলুর দম হবে। এখানে সেই ফ্রাইড রাইসের জিনিসগুলো ভাজতে দিয়ে দিয়েছে, আর এখানে পায়েসের দুধ গরম হচ্ছে, আর ওপাশে রান্না দিদি আলু ছুলে দিচ্ছে। এখানে আমি মালপোয়ার যে ব্যাটারটা তৈরি হবে সেই ব্যাটারটা আগে কিছুক্ষণ তো ভিজিয়ে রাখতে হবে, না হলে মালপোয়াগুলো ভালো ফুলবে না বা ভালো ক্রিসপি হবে না। তো তার জন্য মালপোয়াগুলোর জন্য এই যে ব্যাটারের জন্য আমি এটা নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ যদি আমি ময়দা দেবো তাহলে আমি হাফ কাপ সুজি দেবো। তো এই রেশিওতে আমি মালপোয়াটা বানাবো। মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানটায় যে গোবিন্দভোগ চাল, সেই চালটাকে না আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ চালটা না সিদ্ধ হতে একটু টাইম লাগে, পায়েস করতে এমনি টাইম লাগে, তো পায়েসটাই আগে বসিয়েছি। আর যেহেতু জন্মদিন উদ্দেশ্য নিয়ে বানাচ্ছি, পায়েসটাই আগে বসানোটা নিয়ে। তো এই চালটা আজ ভেবেছিলাম গুড় দিয়ে বানাবো, তা গুড়ের কিছু নেই, গুড়ের বাতাসা আছে, তো গুড়ের বাতাসা দিয়ে পায়েসটাকে বানানোর চেষ্টা করবো। ও মহারাজ আবার পায়েস টায়েস খায় না, বলে ক্ষীর বানাতে। ওর জন্মদিনের দিন একটু অন্য পায়েস খেতে হয়, অন্য দিনে খেয়ে। তো এখানটায় যে সুজি হয়ে গেছে, এই যে সুজি আর ময়দা, আমি 2 কাপ হলো ময়দা দিয়েছি আর 1 কাপ সুজি দিয়েছি। আর এই যে দুধটা রেখেছি, দুধটা একটু ঠান্ডা হবে, তারপর ওই পায়েসের থেকে দুধটা কেটে রেখেছি, দুধটা একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে তারপরে এই ব্যাটারটা বানাবো। আর ব্যাটারের ভেতরে দিতে হবে মৌরি, এই মৌরিটাকে হালকা করে একটু ভাজবো ড্রাই রোস্ট করে, তারপর মৌরিটা এর ভেতরে দেবো। আর কিছুটা দেবো আমুল দুধ দিয়ে এই ব্যাটারটাকে বানিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। আর একটু চিনি দেবো। আর শিরাটা এখনো তৈরি করিনি, চিনির শিরাটা। এখন দেখা যাক, যদি রসগোল্লা আনো রসগোল্লা রসে ভেজাবো, আর কিছু করার উপায় নেই, শিরাই বানাতে হবে। যা চলে যা, চলে যা, শোনো, চলে যা। ভাজা হচ্ছে। আর এখানে হলো ফ্রাইড রাইসের চাল বসানো হয়েছে। আর এইখানটায় হলো গিয়ে তোমার মালপোয়া হবে, সেই মালপোয়ার ব্যাটারটা এখন তৈরি হবে। আগেতে কি হয়েছিল বলো তো, এই দুধটা গরম ছিল তার জন্য আর দিইনি। তো এইবার মৌরি দিয়ে দিয়েছি এর ভেতরে। আর এইবার এর ভেতরে দেবো ঘি।
ভাজা লিটিল গোল্ডের শুশু পটি সব একসাথে হয়েছে, দিদি গিয়ে পরিষ্কার করবে। আমি ওকে মোটামুটি ইয়ে করে দিয়েছি, আমি তো রান্না বান্না করছি, আমি তো বিশেষ কিছু করতে পারবো না, তো দিদি গিয়ে ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। আর এখানটা ভাজা মোটামুটি হয়ে গেছে। সোমা ছুটে ছুটে বেড়াচ্ছে, সোমার সাথে শর্টে ভিডিও বানাবো, ফটো তোলা হয়নি, ফটোও তুলতে হবে।
বলে এই ঘরে আয়, বলে এই ঘরে যা।
দাঁড়া লিটিল গোল্ডকে সাজাবো, তারপরে ফটো টটো তুলবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই তো।
ব্লগে নিলাম এটা।
এবার মালপোয়ার এই যে দুধ যাচ্ছে এর ভেতরে, এটা অবশ্য ফুলে উঠবে, সুজি রয়েছে যেহেতু, এইটুকু দুধ না হয় থাক আলাদা। এটা হলো বাড়িতে যে গোয়ালা আসে সেই গোয়ালার দুধ, এটা রেস্টে থাকবে, চিনি গলবে, সুজি ফুলবে, অনেক আছে। হয়ে গেছে মোটামুটি। ভাজার আগে আমুল দুধটা দেবো,
পাতলা হয়ে গেল নাকি?
পাতলা না, সুজিতে ফুলে উঠবে না, তারপর লাগলে আর একটু ময়দা দেবো, পাতলা তো হয়েছে, সুজি দেবো না, সুজি দেওয়া ফুলে উঠবে, তার জন্য একবার দিয়ে টিয়ে রেখেছি।
ও হ্যাঁ,
থাক, এটা রেস্টে ওই ঘরে তুমি ঢাকা দিয়ে রেখে দাও। কি করছিস তুই?
দিয়ে মারলে হবে না, আচ্ছা।
টিকলি রান্না করছিস? সোমা সার্চ হয়ে যাচ্ছে এখনো। এখানে হবে আলুর দমের প্রিপারেশন, কচু কাটি হয়ে গেছে,
এরম বলে তোকে? ন্যাংটি বলে তোকে প্যান্ট পরে দেই তাহলে ন্যাংটি বলবে না। হ্যাঁ
খাটের চাদরও পাল্টাতে হবে তোমার, পাল্টে একটু ধুয়ে তারপর ওয়াশিং মেশিনে দিয়ে দিও। আর এখনো যে জায়ফল, ওটা হলো জায়ফল বাটা চলছে, জায়ফল বাটা হয়ে গেলে ওই জায়ফল দিয়ে তোমাদের এই ফ্রাইড রাইসটা।
নিমকির খুব আনন্দ হচ্ছে।
আর উনি ভাত খাবে, তার জন্য উনি ওখানটা এসে দাঁড়াচ্ছে। দেখো খুশি, দেখো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সব থেকে যদি কেউ খুশি থাকে সে হলে এই, তার জন্য আমি এত মানে ওটাকে কি বলে এনার্জি পাই।
এ গরম গরম।
না না গরম না ঠান্ডা, আবার আমি গরম, আমার তো কোনো সময় বলো না।
এই না, এই না,
হ্যাঁ
তোমাকে কি বলবো, তুমি বুড়ি দাঁড়িয়ে, তোমাকে কি বলবো?
আমি কি কি বলে আরেকবার বলো, তোমার সাহস থাকলে বলো।
বুড়ি দাঁড়িয়ে।
বলছে বুড়ি দাঁড়ি,
বাবা আমি একবার করে বসছি একবার করে উঠছি, চিনি লাগবে, লবণ লাগবে, সব লাগবে। লবণ কোথায় গেল?
এখানে আসো।
আর যা যা। তো এই হলো লেয়ারিং হয়ে গেছে। অনেকেই অনেক দোষ ত্রুটি ধরবে, কিন্তু কিছু করার নেই, দোষ ত্রুটি ধরে লাভ নেই। বাচ্চা কাচ্চা ঘরে যার আছে সে তার মর্ম বুঝবে, যার নেই সে বুঝবে না। তো ভাত এখান থেকে না দিদি অল্প কথা, এটা হলো ফ্রাইড রাইসের সেই সবজিটা যাচ্ছে। আচ্ছা এই হলো সবজি। আচ্ছা এবার যাবে চিনি, আমার একটা রুমাল লাগবে হাত মুছতে। এটা কিন্তু পিওরলি ঘিতে ভাজা হয়েছে।
আবার উঠে যাবে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আর এখানটা থেকে যাবে হলো কি এবার চিনি।
চিনি অল্প দাও।
চিনি অল্পই দেবো, অল্পই, যেটুকু লাগবে সেটুকু না দিলে কি করে হবে বলো।
পড়ে যাবে, পড়ে যাবে।
আচ্ছা লবণও অল্পই লাগবে, বেশি লাগবে না, কারণ আমাদের তো ময়না পা লাগে না যেন।
চিনি।
চিনি।
চিনি আনন্দ।
আচ্ছা, আর এর ভেতরে রয়েছে তোমাদের সেই ঐতিহাসিক জিনিস জায়ফল, যেটা না দিলে এটার যে স্মেল, অরিজিনাল স্মেল বাড়িতে বানানো ফ্রাইড রাইসের, সেটা আসবে না। এবার নেক্সট ভাতটা দিয়ে দাও। ও ঘি দেবো, হ্যাঁ ঘি দেবো।
এই ভাতটা
এবার যাচ্ছে ঘি।
আর একজন দেখো ছ্যাঁকা খাইছে মনে হচ্ছে।
সব হচ্ছে আজকে গোবিন্দের জন্মদিন, সব একসাথে পড়েছে।
বাবা, আচ্ছা।
আসো আসো,
কেমন আছো? তোমাকে আমি তো লাইভে দেখি।
দুজন এসছে।
এই দেখো।
তোদের দুজনকেই আমি লাইভে দেখি। তুই দেবশ্রীদিকে দেখিস, দেবশ্রীদি তোকে দেখে, আর আমি তোদের দুজনকেই লাইভে দেখি।
আচ্ছা, এখানে কোথায় রাখবো বলো?
রাখো ওই টেবিলে রেখে দাও।
একটা ছোট বাটি দাও না, আমার এটা ঠাকুরের বাটি, আমি পায়েসটা ঢেলে।
তো এখানে আমি দিয়ে দিয়েছি ঘি, তেজপাতা, স্টার আনিস, এলাচ, লবঙ্গ, দারচিনি পাইনি কোথায় রেখেছে। আর এখানে আমার সেই পেস্ট, এটার ভেতর রয়েছে টমেটো, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা। এবার এই মশলাটা টানবে। আর এর সাথে আমি দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেওয়ার খুবই ইচ্ছা ছিল, ভীষণ প্রবল, বাট পেলাম না। কোথায় যে এই ছেলেটা জিনিস রয়েছে রান্নাঘর আমি জানি না। অনেকদিন বাদে রান্নাঘরে এসেছি, কোথায় কি আছে আমি ঠিকঠাক জানিও না। আর এর ভেতরে আলুগুলো এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, এই ভাজা আলুগুলো এর ভেতরে দিয়ে দেবো। আসো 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 বড়, সিট ডাউন, এবার সিট ডাউন।
হচ্ছে কিন্তু। হুম।
এখন তোমাদের লিটিল গোলকে সাজানো হবে রাধারানী, তো তার জন্য এই যে তিলক মাটি দিয়ে এই যে তিলক কাটা হবে হালকা করে, তারপর ওর হলো গিয়ে চন্দনের মতন করে, ওই যে যেরকম রাধারানী আমি পরেছি, সোমা পরেছে, তো এরকম পরবো। বসো বসো, এই তো এই তো তোমার সামনেই গুলছি, এই তো হয়েছে। বড় করা যায়, ছোট বড় করে নেবে। আচ্ছা এইবার হলো দেখি দেখি মুখটা একটু সামনে থেকে নিবি, দেখি কি হচ্ছে।
কি মজা।
লিটিল গোল্ড খুব মজা পাচ্ছে, দেখো হাসছে আবার। হ্যাঁ দিচ্ছি তো, সাজগোজ করতে এক্সপার্ট।
হুম,
আ আ আ এই পাশে দেখো, ওই পাশে দেখো, পিপির দিকে দেখো।
কি সুন্দর।
এই তো বিউটিফুল, আমার সোনা বিউটিফুল। এইখানটা দেখি, ওরে বাবা আমার সোনা বিউটিফুল। দেখি ফেস দেখি, মুখ তোলো, লিবিস লিবিস দেখি, লিবিস।
বাবা লিপস্টিক পরছে দেখ।
হ্যাঁ এই তো লিবিস। ক্লিপ দিয়ে আটকে দিয়েছে রাধারানীকে। তুমি রাধারানী সেজেছো? কি সেজেছো তুমি? এই নাও, এ না হয়ে গেছে তোমার। মানে তোমাদের লিটিল গোলকে একটু সাজাতে পারিনি, সাজাতে সাজাতেই ওর কান্না শুরু হয়ে গেছে।
ব্লগে।
আবার এ পাশে আলুটাও রান্না বসিয়ে রেখে গেছে। আলুটা যা হয়েছে হয়েছে, আর কিছু বলার নেই। এবার গ্যাসটা বন্ধ করে রেখে দিয়ে একটু গরম মশলা ছেটাতে হবে, পরে এসে গরম মশলা ছেটাবো।
আয় বলবো তোমাদের লিটিল গোলকে বকা ঝকা একটা দিয়েছি পিঠের উপর দিয়ে, ও ঘুমিয়ে পড়েছে। ও ঘুম থেকে উঠলে তারপর আমরা বাকি করবো। এখন আর রাধার কস্টিউমে থাকা যাচ্ছে না, এখন রাধার কস্টিউম খুলে ফেলতে হবে, ফেলে আমাদের নতুন ট্রেন্ডিং যে সমস্ত সং রয়েছে সেই সঙ্গে গান করতে হবে। সব রান্না বান্না কমপ্লিট, এবার হলো লাস্ট লুচি ভাজা আর হলো মালপোয়া করা।
হ্যাঁ,
তো ফার্স্ট মালপোয়াটা দিয়ে দেখি কি পজিশন হয়, তারপর বাকিটা। একটু পাতলা হয়েছে মনে হচ্ছে, তো যা হোক একটা দিয়ে তো দেখি, তারপর দেখছি। বুঝতে পারছি না কি ঘটনা ঘটতে চলেছে, টেনশন হচ্ছে। অনেকদিন বাদে মালপোয়া ভাজছি, কিছুই তো দেখতে পাচ্ছি না, পুরো ফেনা ফেনা হয়ে গেল।
না ঘিয়ে দিয়েছে।
হ্যাঁ এসির হাওয়া আসছে, ধরবে না।
খাবার
না ধরেছে,
এই যে,
ধরেছে, হাততালি ধরে গেছে, গোবিন্দ কেক ধরে গেছে। কেক না মোমবাতি, মোমবাতি,
কেক ধরে গেছে, মোমবাতি
কি
এটা হচ্ছে মোমবাতি।
ধরে গেছে।
দেখো এখানটায় একদম রেডি হয়ে গেছি আমরা এখন ভিডিও করার জন্য।
না ভালো।
মানে ওই দেখো আরেকজন অবস্থাটা দেখতে পাচ্ছ, কি বলবো, গোবিন্দ পেছনে গিয়ে লুকিয়েছে।
আচ্ছা
ভিডিও করতে বলেছে, ভুলভাল ভিডিও করেছে। আর একবার যে করতে বলেছে, এবার পেছনে গিয়ে লুকিয়েছে।
দাও টাকা
আমি এই ডায়লগটা বললাম না, অফ মানে অফ ক্যামেরায় যেটা বলেছি। কি মা আজকে কি রয়েছে কাকার? কাকার কি আজকে বলো তো, বলো।
কাকা 27 তারিখ, তারপর ঠিক এক মাস কি ওই 7 তো 7 আর 27 28 29 30,
7 তারিখ আগস্টে, হ্যাঁ।
এক মাস তো।
মানে এক মাস 10 দিন পর আবার ওর জন্মদিন।
একটু কাকাকে হ্যাপি বার্থডে বলো তো,
ইস ভাবছে বলবো।
বলো কি হলো?
বলো হ্যাপি বার্থডে টু মি।
তো গোবিন্দর বার্থডের আয়োজন পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন গোবিন্দ তোমাদেরকে বলে দেবে কি কি খাবার দাবার রান্না করা হয়েছে, বলো।
আচ্ছা, এখানে আছে হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, 5 রকমের ভাজা, লুচি, মালপোয়া আর কেনা রসগোল্লা। আর এটা আছে কি কচুর গাঠি, গাঠির কচু, আর হচ্ছে পায়েস আছে, আর যে কেক আছে, কেকটা কেনা বাটারস্কচ, বড়দি আসবে 7টার সময়, তখন কাটা হবে।
গাঠি কচু, হ্যাঁ পায়েস রয়েছে, কেক রয়েছে। তো এইটুকুই আয়োজন করা হয়েছে, আরো কিছু করা যেত কিন্তু উনি ডায়েটে আছে। আর রিকোয়ারমেন্ট শুধু এইগুলো, শুধু বলেছে আমি মালপোয়া খাবো, তাও এগুলো আর লুচি একটু আলুর দমও ভালো খাই এটাই। আর তা বাদে এইগুলো আমার মন থেকে করেছি।
এই উলুলু ফুলুলু দিকে।
এই ওই আঙুল থেকে নয়, উলু উলু ফুলু উলু উঠতে বলো তো, তাড়াহুড়ো না, এটা জন্মদিন ওর।
উলুলু বুলু।
এই ছেলেরা দেয় না,
তোমার বাবা আমি আর পাচ্ছি না, হয়তো হয়েছে। এবার ধান দুব্বো নেই,
ধান দুব্বো মিসিং
এই ধান দুব্বো কই?
আনতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। এরকম করে
মানুষের।
উলুলুটা দিয়ে দাও।
বউকে দাও, বলো ভালো বউ পাও।
রীতিমতো যুদ্ধ হচ্ছে।
আমার মতন বউ পাও বলো।
না না, তোমার মতো বউ।
ইয়ে গোবিন্দ একদমই তারা মনের কথা না, জিজ্ঞাসা করো বউ থেকে জিজ্ঞাসা।
আমি বলি 2028-এর আগে ওসব চলবে না, মানে না না,
2028 আগে চলবে না বলে দিচ্ছি অন ক্যামেরা।
2028-এ আমার মুখে চুল পেকে যাবে।
বদ্দি বলছে বিয়ে এখন দেখতে দেখতে 28 হয়ে যাবে। আমি বলছি না না, 28-এর পর স্টার্ট হবে প্রসেস।
আশিসের পর প্রসেসিং হবে।
এবার তাহলে ফার্স্টে এই
নাও, ধান দুব্বটা দিয়েছে।
ধান দেবো মনে মনে দিতে বলেছে।
মনে মনে।
এই হলো লিটিল গোল্ডের অবস্থা, সব কটা পাতায় দেখতে পাচ্ছ? এই দেখো লুচি দিয়েছে, লুচি বেড়েছে সব পাতায়। ওই দেখো লুচি একটা নিয়ে এসে, হ্যাঁ আমি চলে যাচ্ছি, তুমি খেলছো? কার সাথে খেলছো? হ্যাঁ ও বসে বসে খেলছো? ও আচ্ছা খেলো খেলো। ও বসে বসে খেলছে, পাতায় লুচি বেড়েছে সব কটা পাতায় ছিঁড়ে ছিঁড়ে দেখো টুকরো টুকরো করে কি সুন্দর সুন্দর করে টুকরো করেছে। আবার আজকে কাউকেই নেমন্তন্ন নয়, সোমাকে শুধু বলেছে আমি সাজগোজ করবো, এক কাজে দুই কাজ হবে, তুই আয় রিলস বানাবো। ওরে ডাকা হলো আবার তার জন্য, কেউই জানে না গোবিন্দ জন্মদিন আছে, কেউই জানে না। ননদি তাই আসেনি, ননদি not invited.
সবাই আমার দেখে পছন্দ
বাবা রাধাকৃষ্ণই পেয়ে গেছে,
হাতে আঁকা,
হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে,
হ্যান্ড পেন্টিং মনে।
খুব সুন্দর রাধাকৃষ্ণ যুগল।
না না,
মানে এটা কিসের ইঙ্গিত বুঝতে পারছো গোবিন্দ?
হ্যাঁ
মানে তুমি একা আছো, তুমি এবার দোকান
হ্যাঁ, অনেক ছবি ছিল
ও
তাই তো, তুমি একা আছো এবার দোকান।
শ্রীকৃষ্ণের সাথে গোমাতার ছবিও ছিল। তার থেকে দেখলাম যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার কার ছবি ছিল?
গোমাতা, গোমাতা।
ও গোমাতা।
না না, এখানে যুগল, যুগল আমার
মানে রাধা
হ্যাঁ হ্যাঁ
ইষ্টদেব
কৃষ্ণ যুগল মূর্তি, এটা বেশি
হ্যাঁ হ্যাঁ, ও
যুগল।
ভালো লাগে।
যুগল, ও যুগলই আরাধনা করে, সিঙ্গেল নয়।
এবার খুব তাড়াতাড়ি গোবিন্দ দারও যুগল হবে।
পিপি যেটা বলেছে সেই উদ্দেশ্যে ছবিটা আনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে, হ্যাঁ বিয়ে, হ্যাঁ হ্যাঁ জোগাড় করে দাও।
তাই না বল? এবার খুব তাড়াতাড়ি ওর যুগলটা দরকার।
এখানে আমি দুটো থালা গুছিয়েছি, একটা হলো বাপিদাদের বাড়ির আর একটা হলো দেবশ্রীদির। তো দেবশ্রী দিয়েও আজকে প্রচুর খাওয়া দাওয়া দিয়ে গেছে, সব ফ্রিজে রেখে দিয়েছি। খাওয়া দাওয়া তো আজকে এগুলোই, তাই এইগুলো তো বেশি বেশি রয়ে গেছে, এগুলো রাতে হবে খাওয়া দাওয়া। তো এগুলো দিয়ে আসবো। দেবশ্রীদির যা রয়েছে কালকে সকালবেলা খাবো, যেহেতু নিরামিষ। তো আজকে মঙ্গলবার ছিল, আজকে নিরামিষ সব শেষ হয়ে গেছে। আর মালপোয়া রেখে দিয়েছি গোবিন্দর জন্য। আর বদ্দি এখনো আসেনি, তোষান খাওয়া দাওয়া করেছে, আর সোমারা বাড়ি চলে গেছে। আমি এখনো মুখের মেকআপ তুলতে পারিনি, চ্যানেলটা নিয়ে বসে রয়েছি, কি কি কে কি কমেন্ট করেছে সেগুলো দেখাতে কি করতে। এখন লিটিল গোল্ডকে এক কোলে নেবো আর আর এক কোলে দেবশ্রীদিকে খাবারগুলো দিয়ে আসবো। পাপিদাদের বাড়িতে মনে হয় তোমাদের গপুচন্দ্রকে পাঠাবো, আমার দ্বারা সম্ভব না। মানে তুই 1 ঘন্টা ধরে রাখ, কালকে রাত্রিরে বলে আমি একটাই আসছি, পরে তো দাদার কাছ থেকে মামুর কাছ থেকে শুনছি ও নাকি 2টোর সময় বাড়িতে ঢুকেছে, অভিষেক টভিষেক ঢুকে। ও পিপির এখন রাতে আগমন হয়েছে, সবাইকে নেমন্তন্ন দেওয়া হবে তাই।
দেখ বুঝে কি ভগবান, এইসব কোথায় ছিল এইসব? আবার আবার কর, আবার সেম করে কর, আবার একটু অ্যাক্টিংটাও কর।
কি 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 করলে?
মানে ওর মা বললো কি ফটো ধরো তার আগে করতে বলছে, আবার করছে এই সেম অ্যাক্টিংটা আবার কর, আবার করছে।
আজকে কেমন জ্বালিয়েছে, আজকে একটু ভিডিও করতে দেয়নি তো।
এই তাতান
ই মা দাদা বল, হ্যাঁ আর একবার শুনি তোষান, পূজাকে পূজাকেও ডাকবে, পূজার পূজা ভাবে বোধহয় আমি শেখাই না, আমি একদম নয় না দাদা।
বলো তোষান কোন খাবে কি?
কোন না মানে
সবরা খিচুড়ি খেয়ে বেড়াইছি, কালকে সারাদিন না খাই বেড়াইছি।
ফ্রাইড রাইস খেলে ফ্রাইড রাইস, আলুর দম আর গাঠি কচু।
ও বাবা,
এখানে প্রসাদ আছে ফোন দিতে বাড়িতে।
আমি খেয়ে নি,
এইবার ডাইটিং এ হলো না, গোবিন্দ কি করলো তাড়াতাড়ি করে খেয়েছে।
আমি খেয়ে তো নি, আসলে তো হ্যাঁ, আগে আগে টুনটুনি, আগে আমার মা সবাই।
বলছে দাও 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 দিদিকে দাও, দাও না সবাই যাও যাও, ওই যে কাকার কাছে যাও, কাকা কাকা পিপিটাকে যাও।
I I
কি খাবা না তাই বলছো? না হাত নাড়ছো কেন? কাকার কাছ থেকে একটু কেক খেয়ে নাও।
চকলেট।
কাকা আজকে বসে বসে রসগোল্লা খাইয়েছে, আর খাবে না রসগোল্লা, পেট ভরে গেছে।